চলে এলাম ক ঘন্টা বাদে। এখন বিকেলবেলা বার্থডের জন্য তো ওর কাকারা জ্যাঠা মিলে মিলে ঘর সাজাচ্ছে, আর এখন বানাবো পায়েসটা। চলুন এখন পায়েসটা বানানো শুরু করি। নিয়েছি এক লিটার দুধ, পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল, বাতাসা, তেজপাতা, কাজু কিশমিশ। পায়েসটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করবো। আতপ চালটা কিছুক্ষণের জন্য ভিজে রাখবো। পায়েস বানানোর জন্য দুধটা জাল করে নেব। বেলুন দিয়ে ঘরটা সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে। চালটা থেকে এখন আমি জলটা ঝরিয়ে রাখছি। দুধটা খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন ভিজিয়ে রাখা চালটা দুধের মধ্যে দিয়ে দেবো। এখন পায়েসটা সুন্দর করে আমি নেড়ে দিচ্ছি। আমার গোবরের জন্মদিন অনুষ্ঠান উপলক্ষে আমি সুন্দর করে সেজেছি, বৌমারা সাজিয়ে দিয়েছে, শাড়িও পরেছি নতুন। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখুন, যে কোনো শুভ অনুষ্ঠানে পায়েস রান্না করতে হলে দুধ এরকম উতলালে খুব ভালো, খুব শুভ হয়। এখন পায়েসের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর এবার দিয়ে দিচ্ছি এলাচ। দেখুন সুন্দর করে আমি নেড়ে দিচ্ছি, পায়েসটা অনেকটা হয়ে এসেছে, ভাতের চালটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন বাতাসা। পায়েসের মধ্যে বাতাসাগুলো দিয়ে দিয়েছি। পায়েসটা অনেকটা ঘন হয়ে এসেছে, কি সুন্দর হচ্ছে। আর গ্যাসও পুরো ফুল রেখে কিছুক্ষণ পায়েসটা ভালো করে জাল করে নেব। দেখুন পায়েসটা কত সুন্দর ঘন হয়ে গেছে, পায়েসটা ফেরা রান্না হয়ে এসেছে। দেখুন কত সুন্দর ভাতটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন পায়েসের মধ্যে দেবো কাজু কিশমিশ। দেখুন পায়েসের মধ্যে যত বেশি কাজু কিশমিশ দেবেন পায়েসটা কিন্তু খেতে তত টেস্ট হবে। আমাদের পায়েস রান্না করা হয়ে গেছে। পায়েস এখন এরকমই নামাবো, কারণ পায়েস একটু পাতলা পাতলাই খেতে ভালো লাগে, আর ঠান্ডা হলে আর একটু জমে যাবে। দেখুন আমাদের পায়েসটা রান্না করা হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে দেখুন। চলুন এখন কেকটা কাটি।
Happy birthday to you, happy birthday Rohan.
Happy birthday to you Gobra. Happy জোরে জোরে বলো, happy birthday Rohan, happy birthday Gobra.
তোরা বলবি তো day to you.
বলো বলো, গুনগুন বলো, দুই হাতে তালি বলো।
বল, জোরে বলবি তো।
রাধি বলো, রাধি বলো, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে।
ও ও কেক খাবে আগে, কেক খাবে।
হ্যাঁ রাধি বল।
না,
আগে দিদিকে খাওয়া খাওয়া।
ও আগে নিজেই খেতে ব্যস্ত।
আচ্ছা,
ওর প্যান্টটা কোথায় রেখেছিলি? দাগ লাগেনি?
ও বাবা কতটা কামড়েছে আমার রাধু কেক ভালোবাসে। আচ্ছা, আদি রাধি মানে আদি আমার গোবরের ফ্রেশ বন্ধু।
দে বন্ধুকে খাই দে। দাও ঠাম্মাকে, দাও ঠাম্মাকে।
শেষ বন্ধু ওই পাতি পড়াবে হাতের ওপর ফাঁক দিয়ে।
তুমি খাও, তুমি একটু খাও। দাও যারা মাকে দাও।
যাও বাবা যাও। কাল লিপস্টিক
বাবা গৌরব thank you.
আমার গুনগুন গোবরকে ক্যাডবেরি দিয়েছে। গোবর তো ক্যাডবেরি খেতে খুবই ভালোবাসে। তা কেক কাটার পালা শেষ হলো, এখন গোবরকে পায়েস খেতে, আমার গোবর তো পায়েস খেতে খুবই পছন্দ করে, তাই স্পেশাল করে পায়েস বানানো হয়েছে। এখন পায়েস খাইয়ে দেবো। বেলুন দিয়ে ঘরটা সাজানো হয়েছে, পায়েস বানিয়েছি, এখন গোবরাকে খাইয়ে দেবো।
কই
এই দেখুন, একদিকে আমার গোবর কেক খাচ্ছে আর একদিকে গোবরকে আশীর্বাদ করে খাওয়া পায়েস।
জেঠিমা দাও।
ভালো থেকো, সুখে থেকো, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে মানুষের মতন মানুষ হও। এই দেখুন পায়েসটা খাও, আ করো, বড় করে হাঁকতে বুড়ো, আর এক চামচ পায়েস খাও। দেখুন আমার গোবরের জন্মদিন উপলক্ষে লুচি বানানো হয়েছে। এই দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো লুচি, আর এখানে আছে কাবলি ছোলা দিয়ে মুরগির মাংস। বাড়ির সবাই খাওয়া হয়ে গেছে, আমরা এখন মেয়েরা খেতে বসেছি। এই দেখুন সবাই খাচ্ছে। তুরস্কারি কেমন হয়েছে?
হেভি হয়েছে। লুচি আর কাবলি ছোলা দিয়ে মাংস কিন্তু খেতে দারুণ হয়েছে। আর পায়েস তো মা প্রত্যেকবারে খুবই দারুণ বানায়। তো সব কটা রান্নাই খুব ভালো হয়েছে। আপনারা বাড়িতে এরকমভাবে বানাবেন। তো আর আমাদের গৌরবকে সবাই হচ্ছে উইশ করবেন। আর
এই দেখুন বন্ধুরা পায়েসটা, পায়েস কিন্তু এইরকম বাদামি কালার আর এরকম ঘন আর এরকম কিশমিশ কাজু ভর্তি থাকলে তবেই কিন্তু পায়েসটা টেস্ট হবে। পায়েসটা সবাই খেতে খেয়ে বলছে খেতে খুবই ভালো হয়েছে। আর আমার গোবর তো পায়েস খেতে খুবই ভালোবাসে। আর আমাদের বাড়ির জন্মদিনে স্পেশালভাবে পায়েসটা আমি বানাই, কারণ আমার হাতের পায়েসটা বাড়ির সবাই খেতে খুবই পছন্দ করে। সবাই বানাতে পারে, কিন্তু আমি একটু স্পেশালভাবে ভালো করে বানাই।
এখানে।
তা যাই হোক, আমরা খেয়ে দিয়ে এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর আমার গোবরের জন্মদিন সকাল থেকে শুরু করেছি, সকাল থেকে এখন পর্যন্ত কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন খাবো।
বন্ধুরা, কাবলি ছোলাটার লুচিটা খুব দারুণ হয়েছে। লুচিটা ভেজেছে আমার মেজো বৌমা, কাবলি ছোলাটা রান্না করেছে আমার বড় বৌমা, ও তো খুব পারদর্শী। সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার গবরকে অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওয়। শুভরাত্রি।